পরিবেশ তৈরি না হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা হয়নি, তবে শিগগিরই তিনি দেশে ফিরবেন। যুক্তরাজ্য থেকে দেশে ফিরে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এ কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বলেন, সকল পক্ষের সাথে কথা বলে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেয়া উচিত অন্তর্বর্তী সরকারের। নির্বাচন বিলম্ব করার চেষ্টা জনগণ মেনে নেবে না। সালাহউদ্দিন আহমেদ বলেন, বিএনপি নতুন রাজনৈতিক শক্তিকে স্বাগত জানায়, তবে সেটি যেন সরকারের সহযোগিতায় না হয়ে সুষ্ঠু ধারায় হয়।
এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন। আর যে কোনো বাহানায় গণতান্ত্রিক সিস্টেমে যাওয়ার বা নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে।